Hey guys, welcome back to my YouTube channel Ani 2.0। তো গাইস, আজকে তোমাদের সাথে আলাপ করাবো এক গরিব ফ্যামিলির। এত গরিব, এত গরিব, এত গরিব যে একটা থার কিনে নিয়েছে।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ,
এত গরিব যে টাইলস করা বাড়িতে থাকে।
হে হে প্রভু, হে প্রভু,
এত গরিব যে বাড়িতে এসি পর্যন্ত আছে।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
তো চলো গাইস, আর বেশি পন্দক না মেরে আজকের ভিডিওটা শুরু করে যাক। Let's start.
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, বলো তো তোমার কেমনভাবে বিয়ে করার ইচ্ছা আছে?
অ্যাকচুয়ালি আমার এখন বিয়ে করার ইচ্ছা নাই।
যখন আমি বিয়ে বাড়িতে যাই, কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, রিসেন্টলি আমার ভাসুরের বিয়ে হয়েছে, আমার ননদের বিয়ে হয়েছে, তারও বিয়েতে আমি ছিলাম।
আর তাদের করতে দেখে আমারও করতে মন গেছে, I mean বিয়ে।
আমার বর আমার হাত ধরেছিল, সেই সময় কিন্তু আমার বরের পকেটে 10 টাকাও ছিল না। 10 টাকা থাকবে কি করে, সে তো
তো বিড়ি কিনে খেয়ে নে। তো
ম্যানেজমেন্ট করবে, কত দূর পড়াশোনা করবে। আমাকে বিয়ে করে তার স্বপ্ন কিন্তু চুরমার হয়ে গেল। সে কিন্তু একটুখানি বয়সেই আমাকে বিয়ে করলো।
কে বলেছিল বা বিয়ে করতে কে বলেছিল? অতটুকু ছিল তো, I mean বয়স।
আর আমার বিয়ে হয়েছিল ক মিনিটে বলো তো? মাত্র 2 বিয়ে হয়েছিল ক মিনিটে বলো তো?
মানেটা কি ভাই?
মাত্র 2 মিনিটে। তোমরা ভাবছো 2 মিনিটে আবার বিয়ে? হ্যাঁ, 2 মিনিটেই বিয়ে হয়েছিল।
আরে পাগল, ওরা 2 মিনিটে ম্যাগিও হয় না, আর তোরা বিয়ে করে নিলি, মানে তোদের এতটাই উঠে গেছিল, I mean বিয়ে করার ভূত।
আমার কালিমা ছিল, আমার বড় বাবা ছিল, তাও আবার কিন্তু বলতো ঠাকুর মশাই ছিল না, গেটেও তালা মারা ছিল।
মানে গাইস, সেদিন এদের এতটাই উঠে গেছিল বিয়ে করার ভূত যে কোনো পুরুত মশাই ছাড়াই বিয়ে করে নিল। বাহ গাইস, this is call নিব্বা নিব্বি 14 Pro Max।
যে আমাদের কেন সবাই আলাদা করে দিয়েছে, কারণ সত্যি কথা বলতে আমাদের কিন্তু বিয়ে হয়নি,
কি ভাই, বিয়ে না করেই বাচ্চা? তাইলে বিয়ে হলে তো একটা ক্রিকেট টিম বানিয়ে নিত,
কিন্তু আমাদের ওটা না বিয়েও হয়নি, রেজিস্ট্রিও হয়নি, কিচ্ছু হয়নি।
শুধু বাচ্চাটা হয়ে গেছে।
তো গাইস এই যে চলে এসেছি। তো আমরা ভাবছিলাম যে আমাদের বিয়ের নিউজটা তোমাদেরকে কেমনভাবে শোনাবো, যাতে হচ্ছে কি তোমরাও একটু ইমপ্রেস হয়ে যাও, তোমাদের যেন ভিডিওটা পুরোপুরি দেখো তোমরা, কারণ বিয়ের খবরটা হঠাৎ করে শেয়ার করলে কেমন একটা লাগতো।
ভাই সবই ঠিক ছিল, কিন্তু তোর বউ এই খেমটি নাচটা না করলেও পারতো। মানে গাইস, এরা 2 মিনিটে বিয়ে করে 5 মিনিটে বাচ্চা হয়ে একটা হ্যাপি ফ্যামিলি করে নিল, আর আমারটা শালা এখনো বুঝলোই না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সাথে থেকো, পরিবেশ অবশ্যই ভালো রেখো। বাই।